আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাট। এটা দক্ষিণবঙ্গের দ্বিতীয় বৃহৎ গরুর হাট। এটা বিশাল বড় একটা হাট। হাট প্রতি সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মূলত বাছুরসহ দুধের গাভী গরুগুলা আজকের হাটে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার একটা গাভী, কালো গাভী। মূলত এটা কালো ক্রস বলে, ক্রস জাতের গাভী, সাথে ষাঁড় বাচ্চাকে বকনা বাচ্চা। আসলে কেমন টাকা চাচ্ছে সেই সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় জোড়া আজকে?
চার জোড়া।
চার জোড়া। তো ষাঁড় নাকি বকনা সাথে?
এটা ষাড়।
ষাঁড় বাচ্চা। একটু বাচ্চাটা দেখায় আপনাদেরকে দর্শক।
শালা পাবনায় জাত কায়দা জাত এটা।
এই যে ষাঁড় বাচ্চা, পাবনাই জাত উনি যেটা বলছে, পাবনাই জাতের ষাঁড় বাচ্চা। আর গাভীটা কি ক্রস? তো গাভীটা ক্রস।
হ্যাঁ কোরাস।
গাভীর বয়স কি?
বয়স টানি নিস।
কানি নিস, মানে নতুন আট দাঁত হয়েছে, নতুন দাঁত ভেঙেছে। তো এখন আসলে জোড়াই কেমন কি চাচ্ছেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চাচ্ছি, বিশ পঁচিশ নিয়ে
আচ্ছা, বিশ পঁচিশ আপনার নিয়ত বিশ, খদ্দেরে কেমন বলছে? লাখ পার করে কত হয়েছে?
দশ দশ।
দশ। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা লাখ পার করে আসলে দাম হয়েছে দশ, এক লক্ষ দশ। উনি যেটা বলছে এক লক্ষ দশ। এখন ওনার নিয়ে কিছুটা বেশি হলে ছেড়ে দেবেন নাকি? দশ যেহেতু দাম হয়েছে, দশ দাম হয়েছে, আজকের হাটে হয়তো বেচা কেনা হয়েও যাবে নাকি?
সেটা আলাদা ভরসা। এক এক পার্টি আসছে, কেটে যাচ্ছে, চেপে আসছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোমবারের হাটে কি শুক্রবারের তুলনায় একটু বাজার ভালো যায় নাকি খারাপ যায়?
শুক্রবারটা একটু বেশি ভালো যায়, সব সময় গরু বেশি ওঠে, আমদানি পাটি কুটি বেশি আসে।
বেশি ভালো যায়। আচ্ছা আচ্ছা, আর তা আপনাদের বিক্রি করতে সুবিধা হয়।
হ্যাঁ
সোমবারে একটু বেচা কেনা কম, বাইরের পাটি কম, গরুও কম থাকে।
হ্যাঁ।
তো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি মূলত দুধের গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। সামনে একটা দেশি মডেলের গাভী, কিছুটা ক্রস, বাছুরটা মূলত না। কাকা ভালো আছেন?
বলেন ভালো আছেন? ভালো।
হ্যাঁ, কয়টা আনছেন?
গরু আছে তিনটে, চারটে ছিল, একটা বেচা হয়েছে, দুটো আছে।
আচ্ছা, একটা বিক্রি হয়েছে। তো একটা বেচে আসলে কি দেখলেন বাজার?
না, বাজার খুব একটা তা মাঝামাঝি আর কি।
আচ্ছা আচ্ছা, মাঝামাঝি। তো এখন কাকা এই জোড়ায় কেমন চান?
এর দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক এই যে জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, মূলত দুই দাঁত, দুই দাঁতের পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম।
চাইলে আপনারা এটা দিয়ে জাত উন্নয়ন করতে পারবেন, খামারে রেখে কনসেপ্ট করাতে পারবেন। চৌগাছার হাট থেকে পঁচানব্বই হাজার আপনার চাওয়া দাম, বেচা কেনা নিয়ত কেমন?
আশি বিরাশি হলে হবে।
আশি বিরাশি। আসলে কাকা দাম বলছে কেমন?
হুম হুম
কেমন বলছে দাম? খদ্দেরে কেমন বলছে সঠিকটাই বলেন তো।
ছিয়াত্তর সাতাত্তর নম্বর।
ছিয়াত্তর সাতাত্তর বলছে দর্শক। এই যে গরুটা ছিয়াত্তর সাতাত্তর মূলত দাম হচ্ছে চৌগাছার হাট থেকে, কিছুটা বেশি হলে ওনার বেচা কেনার নিয়ত। তো কাক ষাঁড় বাচ্চা কাকা, বেশ চমৎকার বাচ্চা, দেশি মডেলের, কিছুটা সিন্ধি। তো কেমন চান?
চাচ্ছি একশো পঁচিশ।
একশো পঁচিশ। গাভীর বয়স কি কাকা?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী দর্শক, ছয় দাঁতের গাভী। আর বাছুরটা তো আপনাদেরকে দেখালামই। চাচ্ছে মূলত কত চান?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। আসলে কাকা কেমন বলছে দাম?
একশো একশো ভেঙে আরাম দাম বলছে।
একশো একশো ভেঙে। আসলে বেচা কেনা কত করা যায়?
দশ পনেরো হলে বেচা কেনা।
দশ পনেরো। আপনারা শুনলেন, তার মানে একশো পার করে বিক্রি, একশো নিচে হলে বিক্রি হবে না, তাই তো? একশো নিচে বিক্রির নিয়ত নাই, একশো পার করে বিক্রি। চৌগাছার হাট থেকে দুধের গাভী গরুগুলার বাছুর সহ দাম দর জানাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পারছেন। এই দিকে বেশ চমৎকার এক জোড়া দুধের গাভী, সাথে ষাঁড় বাচ্চা, তাই তো ভাই?
সার বাচ্চা ভাইয়া,
কি অবস্থা বাজারের বলেন তো ভাই?
বাজারের অবস্থা ভালো না। এরম গরু একশো দশ করে বেচা হয়েছে, মানে আশি দাম চাইছি।
সে কবে? এক বছর আগে?
না না, এই তিন মাস আগে, সরকার পাল্টি খাওয়ার আগে।
তিন মাস আগে। এখন কত বলে?
এখন সরকার কাছে থেকে দাম কমে গেছে গা।
এখন কত বলে?
এখন আশি নিচে আশি,
আশি আশি ভেঙে দাম হয়। গাভীর বয়স কি ভাই?
চার দাঁত।
চার দাঁতের গাভী দর্শক। এই যে জোড়া আশি আশি ভেঙে দাম বলছে মূলত।
ইয়া লয়ে যাওয়ানি তো অনেক গরু পাটি কিনতেছে না
এখন আসলে নিয়ত আছে কেমন বেচা কেনার বলেন?
ভাই। আমার নিয়ত নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই। নব্বই হলো দর্শক, সাথে কিন্তু দেশি মডেলের ষাঁড়।
বাচ্চা হেবি বাচ্চা,
হ্যাঁ, দেশি মডেলের, চাইলে আপনারা আসতে পারেন।
এই যে এটা আছে,
আচ্ছা এটা ভাই দেশি, এটা কেমন?
এটা দেশি, এটা চিপ রেট ভাই, পঁয়ষট্টি হাজার পাঁচশো।
সাথে কি বাচ্চা?
বকন বাচ্চা
বকন বাচ্চা। দর্শক এই যে বকনা বাচ্চা সাথে, মূলত চাইলে আপনারা এই গাভীটা খামারে নিয়ে মোটা তাজা করতে পারেন, পাশাপাশি বাচ্চাটা খামারে রাখতে পারেন। পঁয়ষট্টি সর্বশেষ নিয়ত কেমন ভাই?
পঁয়ষট্টি পাঁচশো গো,
পাঁচশো কম। আচ্ছা এইদিকে এটা তো দেশি
পঁচানব্বই পাঁচশো দাম।
ষাঁড় বাচ্চা বলে দাম বেশি, পঁচানব্বই হাজার পাঁচশো দাম। পঁচানব্বই হাজার পাঁচশো দর্শক চাওয়া দাম ওনার। গাভীর বয়স তো সারা
না এটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা বাচ্চাটা কি একটু অসুস্থ নাকি ভাই?
না না না, এই বাচ্চা গলার দড়ি দেওয়া নাই তো, সেজন্য গলার দড়ি দিচ্ছে এরকম বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা
বাচ্চা
এই যে দর্শক, একেবারে খুলে দেখালো আপনাদেরকে।
এ দেন ভাই নব্বই দাম করছে। সাড়ে পাঁচ হাজার টাকার জন্য বেঁধে আছে ভাই। উনি নব্বই আর আমি পঁচানব্বই পাঁচশো।
এখন আসলে কত নিয়ত?
ভাই নব্বই করছে,
নব্বই বলছেন আপনি, এখন আপনার নিয়ত পঁচানব্বই পাঁচ।
পঁচানব্বই পাঁচশো। আরো পাঁচশো ছাড় ভাইয়ের জন্য, ভাই দূরের আইছে, আরো পাঁচশো ছাড়।
কোন জায়গা থেকে আসছেন?
ভান্ডারিয়া, পিরোজপুর জেলা।
ভান্ডারিয়া, পিরোজপুর থেকে আসছে। দর্শক এই যে ওনারা পিরোজপুর থেকে আসছে। এই গরুটার এই মূলত এই জোড়াটার দাম বলেছেন নব্বই। দেন ভাইরা অনেক দূর থেকে আসছে, আপনি কিছুটা কমান, উনিরা কিছুটা বাড়াক, উনি অল্প কিছু বাড়াক, আপনি অল্প কিছু কমান, মাঝামাঝি একটা হয়ে যাক, ভিডিওতে হয়ে যাক।
ভাই আমি আমার চিনা টাকা আসেনি ভাই, আমি চিপ রেটে গরু বেশি ভাই। না ভাই, আমার আমার এনে কমানোর মতন লাইন নেই ভাই।
অনেক দূর থেকে আসছে ওনারা, হয়তো আমাদের ভিডিও দেখে আসছে।
ঠিক আছে, আমি সেরকমই চাইছি ভাই, একশো একশোর নিচে কারোর কাছে চাইনি ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই নব্বই করছে ভাই, বাইরেতে আইছে ভাই নব্বই হাজার করছে আর আমি পঁচানব্বই চেয়েছি।
তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।